ছবির নাম AAPISH। সুদেষ্ণা রায় এবং অভিজিৎ গুহর নতুন এই ছবি। এই ছবি ইতিমধ্যেই কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রশংসিত হয়েছে, অর্থাৎ বলাই যায় টেস্ট ম্যাচ অলরেডি জিতে গেছে। আর এবার প্রেক্ষাগৃহে আসলো AAPISH। সম্প্রতি হয়ে গেল ছবির প্রিমিয়ার।
টেস্ট পরীক্ষা দেওয়া হয়ে গেছিলো আমাদের কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে, যখন ওখানে দেখানো হয়েছিল। মানুষের প্রচণ্ড ভালো লেগেছিলো, খুবই ইমোশনাল হয়ে গেছিলেন সবাই এবং সেদিন থেকে আমরা ওয়েট করে যাচ্ছিলাম যে কবে সিনেমাটা হলে আসবে এবং আরও বেশি মানুষ দেখতে পাবেন এবং তাদের কেমন লাগছে সেটা জানার জন্য অধীর আগ্রহে এতদিন আমরা ওয়েট করছিলাম।
আমি এই ছবিটা নিয়ে সত্যিই আশাবাদী। এটা একদম সাধারণ মানুষের দেখার সিনেমা। আর আজকে এক্সাইটমেন্টের থেকে বেশি, মানে সকাল থেকে এক্সাইটমেন্ট ছিল, এখন না সেটা পুরোটাই একটা টেনশনে রূপান্তরিত হয়েছে যে অনেক মানুষ দেখছেন একসঙ্গে, তাদের দেখে কেমন লাগে। আশা করি তারা অনেস্ট ওপিনিয়ন দেবেন, তো সেইটা শোনার জন্য অপেক্ষা করছি। আমার মনে হয় ট্রেলারেই চরিত্রের একটা আভাস পাওয়া গেছে, গল্পেরও ইনফ্যাক্ট একটা আভাস পাওয়া গেছে। I am playing Hasi. Hasi is a working woman. Working woman তো সব সমাজের সব স্তরেই কর্মরত মহিলারা আছেন। হাসি একেবারেই বিলো the poverty line বলবো না, কিন্তু পভার্টি লাইনে বিলং করা একজন মহিলা। মফস্বল থেকে ট্রেনে চেপে শহরে আসে কাজ করতে, এবং সে যে বাড়িতে কাজ করতে আসে সেটা তার আপিস, আর সে এলে তবে সেই বাড়ির দিদি আবার তার নিজের অফিসে যায়। তো সে যদি তার অফিসে না আসে তাহলে সেই দিদিরও আবার অফিসে যাওয়াটা গন্ডগোল হয়ে যায়। তো একজন অন্যজনের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল, এবং এটা হাসির গল্প এবং মানে তার যে দিদি তারও গল্প, এটা সমস্ত মহিলাদের গল্প। আজকের দিনে দাঁড়িয়ে সমস্ত বয়সের সব মহিলাদের গল্প।
আমার সমস্ত শুভকামনা রইল। সুদেষ্ণা অত্যন্ত অত্যন্ত নীতিবান মানুষ এবং অত্যন্ত ভালো ফিল্ম মেকার এবং সে খুব সাহসী মেয়ে। আমি তার পাশে সবসময় আছি।
আমি আশা করব যে এই ছবিটা সবাই হলে গিয়ে দেখবেন, মহিলারা বিশেষ করে এবং পুরুষেরাও, কারণ এটা কিন্তু শুধু মহিলাতান্ত্রিক ছবি নয় বা পিতৃতন্ত্রের বিরোধী নয়, এটা হচ্ছে জীবনের কাহিনী। এই ছবিটার মধ্যে যেগুলো আমরা দেখি সেটা রোজ হয়, সেটা নর্মাল, সেটা আমাদের প্রাত্যহিক জীবনের পার্ট, এবং সেইটা আমাদের অনেক সময় যেটা রোজ হয়ে যায় সেটা নর্মাল হতে হতে গা সওয়া হয়ে যায়। এই ছবিটাতে চোখে আঙুল দিয়ে সেটা দেখানোর চেষ্টা চলছে।
আমার বন্ধু সুদীপ্তা রয়েছে, তো ওর পারফরমেন্সটা দেখার জন্য সত্যি, মানে ওর ওর পারফরমেন্সটা সত্যি ওটা দেখার জন্যই বসে আছি আর কি।
খুব ভালো একটা ছবি হতে চলেছে এইটুকু আশা নিয়ে আমরা এসেছি এবং সত্যিই বিশ্বাস করি যে আজকে আমরা খুব খুশি হয়ে এখান থেকে বেরোবো, তাই না?
একশো বার।
অনির্বাণ দা তো আমার বাবার পাঠ করেন ইয়েতে, দুর্গামণিতে, তো উনিও আমার সঙ্গে আজকে এসেছেন। আজকে আমার সাথে জেনারেলি যে আসে সে আসতে পারেনি কারণ সে কলকাতার বাইরে। তো অনির্বাণ দা, দেখি কেমন লাগে ছবিটা, ভালো লাগবে বলো?
নিশ্চয়ই ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। রানা এবং সুদেষ্ণাদির ছবি, ওরা খুব ভালো ছবি তৈরি করেন, এর আগেও অনেক ভালো ভালো ছবি তৈরি করেছেন। আমরা খুব আশা নিয়ে এসেছি, নিশ্চয়ই আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস, নিশ্চয়ই ছবিটা ভালো হবে।
আমার ট্রেলার খুব ভালো লেগেছে, ট্রেলারটা দেখে উৎসাহিত হয়েছি ছবিটা দেখতে। টুম্পা আছে প্রিয় অভিনেত্রী, সন্দীপ্তা আছে প্রিয় অভিনেত্রী, আর দুজন যিনি ওই আমাদের তথাগত কিঞ্জল, দুজনেই আমাদের খুবই প্রিয়।
হ্যাঁ, এবং তথাগত এবং কিঞ্জল তথা খুবই খুবই প্রিয়,
মানে আর রানাদা, ঝুমুদি, এরা দুজনে তো প্রিয় বটেই আর কি।
এটা তো অবভিয়াস।
আমি সেই ছোটোবেলা থেকে কাজ করছি ওনাদের সঙ্গে। আর থিম, সাবজেক্ট সবটাই খুবই প্রাসঙ্গিক, খুব ভালো লেগেছে। দেখা যাক, ভালো লাগবে ছবিটা, আমি নিশ্চিত।
মেয়েদের সংগ্রাম বোধহয় ঘরে বাইরে, সে আপনি অফিসেই কাজ করুন বা গৃহকর্মে অন্যান্য কাজে নিযুক্ত থাকুন, যে কোনোভাবেই হোক তাকে একটা সংগ্রাম চালাতেই হয়। মানে সব কিছু ম্যানেজ করা এবং সবার মন জুগিয়ে কিছুটা চলাও তো বটে। কি বলবেন সেটা তো একটা ব্যাপার থেকেই যায়, মানে পরিবারের লোকেরা কি বলবেন, তাদের সন্তুষ্ট করা আমরা যাকে বলি। অনেক সময় এই শব্দগুলো হয়তো একেবারে মনের মধ্যে অন্যরকমভাবে বাসা বাঁধে আর তৈরি হয় মনের ভেতরের সংগ্রাম, নিজের মধ্যে সংগ্রাম। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।